একটা গরু পঁয়ত্রিশ হাজার টাকা বছরে লাভ হয়।
তাহলে একটা দেশি গরুর থেকে আপনার
আর প্রতিদিন প্রতিদিন খরচ হচ্ছে মনে করেন ওই মনে করেন একশো টাকা খরচ হয়।
লাভ হচ্ছে একশো টাকা খরচ হয়। তাহলে বছর মাসে কত হয়?
হ্যাঁ, মানে তিন হাজার, ওই ছত্রিশ হাজার।
বছরে ছত্রিশ হাজার। আর এখান থেকে আয় হয় কত?
এখান থেকে আমার একটা বাছুর বিক্রি হয় মনে করেন যে সত্তর পঁচাত্তর হাজার।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। গরু পালন হচ্ছে গ্রামীণ অর্থনীতিতে উন্নয়নের এক উদ্যোগ। এই উদ্যোগ শুধু গ্রামীণ অর্থনীতিকে সুদৃঢ় করে না, বরং সংসারের অর্থনৈতিক অনিশ্চয়তাকে মোকাবেলা করে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
কি নাম জানো আপনার?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
এখানে কয়টা গরু আছে?
এখানে আটটা আছে।
আচ্ছা, কেন গরু পালন করেন?
গরু পালন না করলে তো আমাদের গ্রাম এলাকায় কোনো এক হবো না,
মানে গ্রামের মানুষের গরু ছাড়া উন্নয়ন হয় না, তাই
গরু ছাড়া উন্নতি নাই না। এ বারোটার বয়স একশো দশ দিন, একশো দশ দিন।
একশো দশ দিন। আচ্ছা, একে প্রথম বিয়ানা না দ্বিতীয়?
এর মায়ের এইটাই। হ্যাঁ, প্রথম বিয়ানো দুধ প্রথমে একটু চার কেজি সাড়ে চার কেজি হয়েছিল, তারপর আমি আর দুই না, মানে উনাই খাই।
দুধ কতগুলো দেয়? আচ্ছা, কেন দেন না?
হ্যাঁ, বাছুরে খায়।
বাছুরটা সব খায় ফেলে।
আমার দিকে দুধের দাম কম, এই জন্য বাছুরে খাইলে ওটাই তার গুণে ধরবে।
হুম। আচ্ছা, এই একশো দশ দিনে বাছুর বাজারে বিক্রি করলে দাম কত হবে?
এখানে এখন বিক্রি করলে পঞ্চাশ এই ষাট হাজার টাকা হইব।
আচ্ছা, ষাট হাজার টাকা। যদি এটা দুধগুলো বিক্রি করতেন, কয় টাকা দুধ বিক্রি করতেন আপনি?
দুধ কত বিক্রি হতো? নয় পাঁচ সাত হাজার দশ হাজার।
সেটা কি বাছুরে তুলে দেবে?
বাছুর তার চেয়ে বেশি উঠে যাইব।
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এটা এটা সাইওয়াল।
আপনি কি মনে করেন শাহিওয়ালে আপনার এই গ্রামীণ পরিবেশে ভালো?
হ্যাঁ, গ্রাম পরিবেশে সাইওয়ালই ভালো।
কারণ
সাইওয়ালটার রোগ টম কম, তারপর দেখতে সুন্দর, হাটে বেচা কিনা ভালো হয়, চাহিদা ভালো হয়,
হুম হুম তারপরে রংটা যদি লাল হয়। আর
রং লাল, এই জন্য ভালো।
এটা কয়টা বাচ্চা দিয়েছে?
এটা পড়লে একটাই, প্রথমে একটাই।
প্রথমে একটা। এটা কি তাহলে আপনার খামারের বাছুর?
হ্যাঁ, আমার আর মাটা কুরবানি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এর মা কত দুধ দিত?
এর মা ওই চার কেজি পাঁচ কেজি দিচ্ছ দিচ্ছিল।
তাহলে এখন ও কত দিচ্ছে?
পরে পড়লে প্রথমে কয়েকদিন দুইছিলাম, চার কেজি সাড়ে চার কেজি হয়েছিল, তারপর দুই না।
তাহলে কি এটা একটু বেশি দেওয়ার কথা না?
হ্যাঁ, একটু বেশি দেবে, পরে বিয়ানে বেশি দিবে।
বলেন।
এটা মার হলো, মা একটু কোর্স, মানে নয় কোর্স নয় দেশি, এর পেটে থেকে হয়েছে।
হুম। আচ্ছা।
এটা ফ্রিজিয়ান দেওয়া হয়েছিল, একবারে হান্ড্রেড ফ্রিজিয়ান হয়নি না, একবারে হয়নি, একটু কম হয়েছে হালকা।
হুম। আচ্ছা, না হবেও না একবারে। এর বয়স কত?
এর বয়স হলো দেড়শো দিন,
আজকে বিক্রি করলে দাম কত হবে?
এর বাদ আশি নব্বই হবো।
তাহলে কি আপনার দেশিটা ভালো নাকি এই এই ক্রসটা ভালো?
এইটা ভালো, এর রোগ বালা বেশি, কিন্তু সাইবালের রোগ টোগ কম।
কিন্তু রোগ বালাই কখন হয়? যখন আপনার সময় মতো টিকা দিবেন না।
সময় মতো ট্রিটমেন্ট না করলে এটা হয়।
তাছাড়া খাবার কি একই খায় না বেশি খায়?
খাবারে বেশি খায়,
আচ্ছা, সেই অনুযায়ী কি দাম দেয়?
সাইবালের তাই বেশি খায়, কিন্তু দাম একটু বেশি হবেই, দাম তো হবেই, যেটা খাবে তার গুণে ধরবে না।
এই বয়সের একটা শাহিওয়ালা বাচ্চার দাম কত আর এর দাম কত?
এই বয়সে সাইবালে বাচ্চা হলে ওই আপনার সত্তর আশি, এটা হলে আশি নব্বই।
আর এটা কেনা গরু কত দিয়ে কিনছিলেন?
আমার এটা কিনা গরু, আমি কিনেছিলাম গাভীর ষাট হাজার দিয়ে, আমার কিনা হইলো পাঁচ বছর।
আচ্ছা, কয়টা বাচ্চা দিছে?
আমার বাড়িতে বাচ্চা দিতে পাঁচটা, হ্যাঁ, বাচ্চাগুলো বিক্রি করছি।
বাচ্চাগুলো বিক্রি করছেন না আছে? কত করে বিক্রি করছেন?
ওই যেটা গাভিন ছিল ওইটা নিয়ে এসে বিয়ার পরে বিক্রি করছিলাম নয় মাস পরে নব্বই হাজার, তারপরে একটা সত্তর হাজার, একটা পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, আর দুধ দেয় কতগুলো?
এটা দুধ পাঁচ ছয় কেজি করে দেয়।
আচ্ছা, দুধ বিক্রি করেন না এখানে রাখেন?
না, দুধ বিক্রি করে না। আমি প্রথমে এক মাস দেওয়ার পরে আর দুই না, ওই বাছুরে খালে আমাদের এদিকে বললামই তো দুধের দাম কম,
কেন দুধ না? কারণ পাঁচ লিটার দুধ তো অনেকগুলা।
অনেকগুলা ওই বাছুরে খালে বাছুরটা তাদের আমার অন্য পুষ্টি খাবার কম লাগে।
হুম হুম
দুধ খাওয়ালে ওই বাছুরটার অন্য খাবার খাদ্যের উপর টান কম থাকে, আর অন্য পুষ্টি খাবারতে মায়ের দুধের ভিটামিনটা একটু বেশি।
হুম হুম
আমি ওই জন্য বাজারে দুধ দোয়ার জন্য একা করাতে বাছুরে খাওয়াইলে উপকার বেশি আছে, বাছুর তাড়াতাড়ি সারে যায়। এই মনে করেন পাঁচ ছয় মাসে বাছুর সত্তর আশি নব্বই হাজার বিক্রি হয়।
হুম হুম
তাহলে আমার ওই দুধ দিয়ে কি করবো?
হুম
যে গাভীটা দুই গাভীটার শরীরটা শুকায় বেশি, আর বাছুরে খেলে এটা শুকায় কম।
হুম হুম তার মানে আপনার গাভীটাও ভালো থাকছে, আবার বাছুর ভালো থাকছে, তাহলে লাভ উভয় পক্ষে, দুই পক্ষ হয়েছে।
গাভীও ভালো থাকছে, বাছুরও ভালো হচ্ছে, লাভ আমার দুই পক্ষেই। এটাও সাইবালি, এর বয়স হলো আপনার একশো বিশ দিন।
এক বয়স কত? এটা আজকে বাজার বিক্রি করলে
এরা বিক্রি হলে ষাট পঁয়ষট্টি এইরকম।
বাছুরের জন্য কতটুকু দুধ লাগে?
একটা বাছুরের জন্য প্রথমে মনে করেন যে আধা সের এক কেজি হলে হইব, যতদিন যাবে তত তার বেশি লাগবে।
হুম হুম
একটা ফিজিয়ান বাছুর আপনার এমন সময়ে পাঁচ সাত কেজি দুধ খায়, না পাইলে শরীরটা তার ঝুটে গেলে আর ভালো হবে না।
হুম হুম আচ্ছা, একটা বাছুরের ওজন যদি দশ কেজি হয় তাহলে দুধ লাগবে হলো এক লিটার। আর সাধারণত এই শাহিওয়াল জাতের বাছুর বা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাছুরের ওজন কমপক্ষে প্রায় চল্লিশ কেজি হয়, তাহলে চল্লিশ কেজি চার লিটার দুধ লাগবে। তাহলে এরকম একটা গাভীর কাছ থেকে অনেক সময় চার লিটার দুধ পাওয়া যায় না, বিধায় সেই বাছুরটাও ভালো থাকে না, আবার মায়ের শরীরটাও ভালো থাকে না। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা একটা সঠিক সিদ্ধান্ত নেব, সেটা হলো এরকম যে এই গাভীটা কতটুকু দুধ দিচ্ছে তার উপর নির্ভর করে আমরা কি সিমেন্ট ব্যবহার করব বা বীজ ব্যবহার করব সে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
এ পর্যন্ত এর বাচ্চা হয়েছে দশটা। হ্যাঁ, না বুঝতে যাবে না, খানা খাওয়া ভালো, খাদ্য ভালো, রুচি ভালো আছে, এই জন্য তার সমস্যা হয় না।
দশটা যে চেহারা দেখে তা মনে হচ্ছে না তো। আচ্ছা আচ্ছা, কি কি খাওয়ান আপনি?
আমি সাধারণত এই ভুসি, খুদ, খুদের ভাত, তারপরে যে ভুটা, গম, ধান একটা মিশাল করে একটা মিশ্র খাবার বানাই।
হুম, একা একা বানান?
হ্যাঁ, বানিয়ে মেলতে কুটে নিয়ে আসে, এটা খাওয়াই।
আচ্ছা, ধরে নেন একশো কেজি খাবার বানাবেন আপনি।
হ্যাঁ, একশো কেজি খাবার বানাই আমি।
হ্যাঁ, তাহলে একশো কেজির মধ্যে কি কি দেন আপনি?
একশো কেজির মধ্যে আপনার পঞ্চাশ কেজি ভুটা দেই, তিরিশ কেজি মনে করেন ধান দিলাম, আর বিশ কেজি গম দিলাম, এ আমার একশো কেজি হলো।
হুম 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 আচ্ছা, এই দিয়ে
এ দিয়ে আমি মিশ্র করে শুকায় খাওয়াই নিয়ে আসি।
খাওয়ান আপনি, তো সেটা কেজি কত করে পড়ে?
কেজি আপনার সব খরচ টরচ দিয়ে কুটানে দিয়ে পঁয়ত্রিশ টাকা পড়ে। মানে আমি যদি বাজারে কিনি তাহলে পঁয়ত্রিশ টাকা পড়বে।
হুম হুম
মনে করেন যে গম আটত্রিশ টাকা কিনা, ভুটা হলো আঠাশ টাকা কিনা, আর ধান হলো তিরিশ টাকা কিনা, মানে এবার আছে পঁয়ত্রিশ পড়বে।
হুম
আমার কিন্তু এগুলা কিনতে হয় না, আমি আমার গরুর গোটাটাই লাভ।
তার মানে আমি তো মনে করি গোটাটাই আপনার লাভ।
মানে আপনাকে আমি একটাই জিনিস বুঝালাম যে আমার এটা খরচ হয়, কিন্তু আমি যদি ওই জিনিসটা বিক্রি করতাম তাহলে টাকা পাতাম না, তাহলে আমার ওই জিনিসটা না বিক্রি করে আমি গরুতে খাওয়াই, খাওয়াই আমার গরু থাকিচ্ছে, আমার এদিকে একবারে মোটা টাকাটা পাচ্ছি একসঙ্গে।
হুম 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 এবং বিপদের একটা বড়।
বিপদের বন্ধু, মানে যখন ইচ্ছা হবে তখন বিক্রি করতে পারবো।
কত কেজি দেন এই গরুটাকে?
দিনে একটা গরুকে ওই খাদ্যটা যেটা মানে আমরা ভুসি জাতীয় বলি খাদ্য, এক দানাদারটা এক কেজি করে দিই।
দানাদারটা? হ্যাঁ, এক কেজি।
হ্যাঁ, গুঁড়ো এক কেজি পরে, ওই খাদ্য এক কেজি পরে, আর খুদের ভাত ওই মনে করেন যে আড়াইশো গ্রাম চালের ভাত পরে।
আচ্ছা, তাহলে প্রতিদিন এর পিছনে কত খরচ হচ্ছে?
আর প্রতিদিন প্রতিদিন খরচ হচ্ছে মনে করেন ওই মনে করেন একশো টাকা খরচ হয়।
একশো টাকা খরচ হয়। তাহলে বছর মাসে কত হয়?
হ্যাঁ, মানে তিন হাজার, ওই ছত্রিশ হাজার।
বছরে ছত্রিশ হাজার। আর এখান থেকে আয় হয় কত
এখান থেকে আমার একটা বাছুর বিক্রি হয় মনে করেন যে সত্তর পঁচাত্তর হাজার এক বছরে।
এক বছরে? আর এটা কনসেপ্ট করতে কোনো সমস্যা হয় না?
না, সময় লাগে না আমার এগুলা, মানে বাছুর দেওয়ার পরে পনেরো বাইশ দিন পর হিট আসে, ওই ওই হিটটা আমি দেই না, পরে চল্লিশ দিনের হিট আসলে এটা দিয়ে দিই, ওটা হয়ে যায়।
হুম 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 হুম
আমার খাদ্য খরচ দিয়ে সব মিলে যায় পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা।
হুম
একটা বাছুর বিক্রি হয় আশি সত্তর পঁচাত্তর, মানে মানে আমার গড়ান সত্তরই ধরি, তাহলে পঁয়ত্রিশ বাদ দিলে পঁয়ত্রিশ হাজার টাকা আমার লাভ হয় একটা করে, পঁয়ত্রিশ হাজার টাকা বছরে লাভ হয়।
হুম হুম তাহলে একটা দেশি গরুর থেকে আপনার লাভ হচ্ছে। ভালো,
দেশি গাভী আমার জন্য ভালো, খায় কম, খরচ কম, মানে সব দিক দিয়ে ভালো, সবার জন্যই ভালো।
আপনার জন্য ভালো। এটা আপনার জন্য ভালো না সবার জন্য ভালো?
তিনি যদি বছরে একটা করে বাছুর পায় তাহলে তো তার লাভজনক হবেই।
হুম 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 আপনার কয়টা গাভী আছে এরকম?
এরকম আমার চারটা গাভী আছে, চারটাই পাই।
কয়টা বাচ্চা পান বছরে? তাহলে বছরে লাভ কত হয় আপনার
লাভটা আমার বছরে সব খরচ খরচা বাদ দিয়ে মনে করেন দুই লক্ষ টাকা লাভ হয়।
এই গরু থেকে, এই দেশি গরু থেকে মাসের মতো?
হ্যাঁ, এই দেশি গরুর থেকে চার মাসের তো একটু কম,
আজকে বিক্রি করলে বাজার দাম কত হবে?
এই ষাট পঁয়ষট্টি।
এর মা,
এর মাইটা দেশি।
এর মাটা দেশি, কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
এই বন্ধু কেবল পয়লা দুইটা হলো, আর এক এক দিছে এটা দুইটা, এর ওই মনে করেন যে তিন চার সাড়ে তিন চার হয়।
আচ্ছা, এটার দুধ কতগুলো হয়? দুধ বিক্রি করেন না বাছুরি খায়?
বাছুরে খায়। আমি বললাম তো প্রথমে একটা যাই, প্রথমে এক মাস দুয়ে বাছুরে যে খাওয়া পায় না তখন এটা দুয়ে নেই, তারপরে মানে বাছুরে খাওয়াই।
হুম, তার মানে প্রথমে এক মাস আপনার বাড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ, বাইরে খাওয়ার জন্য দুয়ে নেই,
আচ্ছা, তারপর আর নেন না, বাছুর যা খায়।
বাছুরে যা খায় তাই,
আচ্ছা, তা এই গরুটার পিছনে কি খরচ ওই রকমই?
ওই রকমই প্রতিদিন আমার সব গরুর এক মাপেই খাওয়া।
মানে ওই প্রতিদিন যা ওগুলো এক মাপে খাবার দেন। দিনে কয়বার খাবার দেন?
হ্যাঁ, দিনে আমি ওই উঠতি খাবারটা একবারই দিই, একবারই দিই ওই বারোটার দিকে।
মাত্র একবারই দেন? কখন দেন? আর সারাদিনে কি কি দেন?
সারাদিনে দিই একবার দেই, রাত যা ঘাস গিলে একবার কাটে দেই, তারপর খ্যার দুইবার কাটে দেই, আর সন্ধ্যায় একটু উপরে যেটা থাকে ওটা খাবারটা হালকা খাওয়ায়, আবার রাতে গোয়ালে তোরা আবার ঘাস দেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, তাহলে আপনার এখানে প্রতি বছর যে টাকাটা আসে এইটা তো সংসারে একটা বাড়তি আয়।
হ্যাঁ হ্যাঁ বাতিয়া, হ্যাঁ
আপনার এই গরু পালনের মধ্য দিয়ে আপনার এই সংসারে কি কি সুবিধা হয়?
হ্যাঁ সুবিধা অনেক কিছুই আছে। আপনারা যা বলি মনে করেন যে আমার এমন বিপদে পড়লাম, কোনো ব্যাংকে কিন্তু শুক্রবার শনিবার ব্যাংক বন্ধ, টাকা পাই না।
হুম
আর আমি যদি বলি যে রাতেও গরু বেচবো, আমার গরু কিন্তু বিক্রি হয়।
হুম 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 হুম
এমন জরুরি কোনো দরকার হলো, বাইরে কোনো রুগী হলো হসপিটাল নিয়ে গেছি, গরু ছাগলটা খুব বেচার সুবিধা আমার এলাকায়, সবসময় বিক্রি হয়,
হুম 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 মানে এখানে মানুষ লাগিয়ে থাকে, খালি জাস্ট একটা ফোন ফোন করা আর কি।
আমার লাগিয়ে থাকে। আমি আমি যদি যাই ফোন করি কিংবা বলবো যে একটা গরু বেচবো, মনে করেন যে আমার দশ মিনিট লাগবে না একটা গরু বেচতে, তাহলে আমাদের সংসারের জন্য এটা উন্নতি, গরিবের জন্য।
হুম হুম তাহলে এই জায়গাটা আপনি বলবেন যে আমাদের দেশে যে সমস্ত গ্রামের ছেলে বেকার আছে, পড়াশোনা করে চাকরি পায়নি, বয়স শেষ, যদি খামার করতে চায়, আপনি তাদেরকে কি বলবেন?
হ্যাঁ মনে করেন যে ওদের বিপদ আপদে সব দিক দিয়ে সুবিধা থাকবে, যদি খামার একটু থাকে ওদের
পাশাপাশি কি কর্মসংস্থান সৃষ্টি হবে না?
হবে, ওই দিলে একটু যাই কিছু করে, আর দিলে একটু গরু পালে, গরু গরু তো এখন মনে করেন যে গৃহপালিত পশু এবং হলো সংসারের জন্য আয় উন্নতির জন্য গরুই।
হুম আচ্ছা, তো আপনার যুব কথাকে সময় দিলেন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।